দাঁড়িপাল্লায় ভোট দিন। এই দেশটা প্রকৃতপক্ষে এই দাঁড়িপাল্লাওয়ালাদেরই। কারণ এই দাঁড়িপাল্লাওয়ালারা 195 বছর এই ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করছে, যুদ্ধ করছে, অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে। এই ইতিহাস অনেকেই জানে না। পরবর্তীতে 1945 সালে যখন দ্বিতীয় মহাযুদ্ধের সময় জাপানের হিরোশিমা নাগাসাকিয় আমেরিকা বোমা ফেলে, তখন এই অঞ্চলের যে আমেরিকা ব্রিটিশ যারা ছিল তাদেরকে যখন বিদায় নিতে হলো, তখন এই দেশটা তারা কৌশলে টুকরো টুকরো করে দিয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, তখন 1947 সালে এই মুসলিম সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতেই কিন্তু এই পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের জন্ম হয়। এই খণ্ডতা অর্থাৎ পূর্ব পাকিস্তান আর বাংলাদেশ, এটা কেউ চাইছিল না, কিন্তু দুর্ভাগ্যক্রমে এটা হয়ে গেছে, পিছনে তৃতীয় কোনো একটা পক্ষের ইঙ্গিতে আর কি। যাই হোক, তো আমি ভোট দেবো কাকে? নিশ্চয়ই একজন যোগ্য প্রার্থীকে, তাই না? এখন জামাত কিন্তু একটা সুশৃঙ্খল দল। আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে ওদের যে প্রতিষ্ঠানগুলো আছে, যে কোনো প্রতিষ্ঠান দেখবেন, ওটা কিন্তু খুব অনেক সুন্দর এবং নিয়মকানুনও সুন্দর। আমার মনে হয় জামাতকে যদি ভোট দেওয়া হয় তাহলে তারা এই দেশটাকেও কিছুটা সুন্দর করবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। এজন্য সময় যেহেতু শেষের দিকে, আপনি নিশ্চিতে জামাতকে ভোট দেন। হ্যাঁ, জামাত অন্তত খুব একটা চাঁদাবাজ না। যদিও জামাতের দোহাই দিয়ে হয়তো দু একজন চাঁদাবাজি করে, তারা কিন্তু জামাতের লোক নন। হ্যাঁ, আমরা তো দেখলাম আওয়ামী লীগ এবং বিএনপি তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং তারা বেশিরভাগই চাঁদাবাজ, সন্ত্রাসী। হ্যাঁ, তো এইখানে সন্ত্রাসীর সংখ্যা খুবই কম। আমার মনে হয় যে জামাতকে ভোট দিলে আমরা ভালো কিছু আশা করতে পারি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে যেহেতু আমরা মুসলমান, মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে জামাতে ভোট দেওয়া। ভুল ভ্রান্তি মানুষের থাকতে পারে, ঠিক আছে, কিন্তু জামাতের বিরুদ্ধে যে কথাগুলো বলা হয় আসলে এগুলো সঠিক না। কারণ তাদের ত্যাগ অনেক বেশি। কারণ আমরা এই যে আপনার ইসে কত 195 বছর ধরে, 195 বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে যারা সংগ্রাম করছিল তারা এই জামাত। এই 195 বছরে যে কত হাজার কত জীবন ঝরে গেছে সেই বিষয়টা যারা নতুন প্রজন্ম যারা, তারা এই বিষয়গুলো জানে না। যাই হোক, এই রক্ত ঝরার বিনিময়ে একদিকে ব্রিটিশরাও মুসলমানদেরকে মারছে, দ্বিতীয়ত ভারতের যারা হিন্দুপন্থী তারাও মারছে। যাই হোক, এই মাইর খাওয়ার পরেও এই দলটা টিকে আছে। অনেকে জানে না যে এই যে ব্রিটিশরা আপনার এই দাড়িওয়ালা টুপিওয়ালা লোকদেরকে মেরে মেরে ভিক্টোরিয়া পার্কে ঝুলিয়ে রাখতো। তো এরাই কিন্তু সংগ্রামে ছিল। হ্যাঁ, যেমন এই যে বাংলাদেশ যেখানে আমরা অবস্থান করতেছি, এটা মূলত একজন মৌলানার মাধ্যমে কিন্তু এই দেশটা আমরা পাইছি। সেটা হচ্ছে কি, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাই না? তিনি একজন মৌলানা ছিল, তার মাধ্যমে আমরা এই দেশটাকে পাইছি। পরবর্তীতে এই নামটার বিভিন্ন নামকরণ করা হয়েছে, তাই না? তারপরে পাকিস্তান, তারপরে বাংলাদেশ, তারপরে আসছে আওয়ামী লীগ, তারপরে আসছে, হ্যাঁ, আওয়ামী মুসলিম লীগ, তারপরে জাসদ ইত্যাদি ইত্যাদি। কিন্তু আরও অনেক লম্বা ইতিহাস আছে এই জামাতের। যাই হোক, আমরা past is past, do not register the past, যা অতীত হয়ে গেছে আমরা সেটা আমরা যাব না। আমরা যদি বর্তমানেও দেখি তাহলে দেখব যে এই জামাতের যে এইগুলো আপনার যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো বড়ই সুন্দর এবং সুশৃঙ্খল। প্রত্যেকটা প্রতিষ্ঠান, আমি নাম বলে শেষ করা যাবে না। হ্যাঁ, তাই আসুন আমরা চাঁদাবাজদের বাদ দিয়ে জামাতকে ভোট দেই। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।